সুজি একটি অত্যন্ত সহজলভ্য এবং সহজপাচ্য, তার সঙ্গে স্বাস্থ্যকর একটি খাবার, যেটা বাচ্চার জন্য অত্যন্ত পুষ্টিকর এবং উপাদেয় একটি খাবার এবং খুব চট করে রান্না হয়। বাচ্চার গলায় চোকিং অর্থাৎ আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার জন্য অনেক মাই বাচ্চাকে সুজি খাওয়ানোর পথ বেছে নেন। বাচ্চাকে ছ মাস পার হলে অর্থাৎ সাত মাস বা আট মাস বয়সে সুজি একদম পাতলা করে ভালো করে সেদ্ধ করে তার সঙ্গে ফর্মুলা মিল্ক মিশিয়ে সামান্য তাল মিশিয়ে দিয়ে বাচ্চাকে কিন্তু খাওয়ানো যেতে পারে। এটা বাচ্চার জন্য অত্যন্ত হেলদি একটি খাবার। কিন্তু এই সুজি নিয়ে একটু জানার আছে, কি জানার সেটাই আজকে এই ভিডিওটিতে আপনাদের বলবো। এমন কোনো কোনো বাচ্চা আছে যাদের সুজি একবারেই দেওয়া উচিত নয়, সেটা নিয়ে আজকে আমার টপিক। বাচ্চা সুজি খাবে, তার কোনো অসুবিধা হবে না, এটা একদম খুব স্বাভাবিক বিষয়। কিন্তু কোনো কোনো বাচ্চা আছে যাদের গমের খাবার থেকে অ্যালার্জি হয়। গমের যে কোনো প্রোডাক্ট অর্থাৎ গমের রুটি বলুন বা গমের যে কোনো খাবার থেকে তার অ্যালার্জি হয়, সেই সব বাচ্চার ক্ষেত্রে কিন্তু সুজিটা একটু এড়িয়ে চলাই ভালো। এবার অ্যালার্জি মানে শুধুই যে পেট খারাপ হলো, বাচ্চার একটু পেটটা ফেপে গেছে বা পাতলা পটি করছে তখন আমরা সুজি দিলাম না, সেটা কিন্তু নয়। এখানে একটু বুঝতে হবে যে অ্যালার্জি মানে বাচ্চার হাঁচি হতে পারে, শুকনো কাশি হতে পারে, এমনকি বাচ্চার বারবার ঠান্ডা লেগে যেতে পারে, তার সঙ্গে সঙ্গে বাচ্চার ইচিং হতে পারে, গায়ে র্যাশ বেরোতে পারে। এই যে বিষয়গুলো সবই কিন্তু অ্যালার্জির অন্তর্গত। তখনই কিন্তু বুঝে নিতে হবে যে বাচ্চাকে আর আমার সুজি দেওয়া যাবে না, অর্থাৎ যদি সুজি খাওয়ার পর এই সমস্যাগুলো দেখা দেয়। শুধুমাত্র সুজি খেয়েই পরপর টানা তিন দিন সুজি খাওয়ার পর যদি এই সমস্যাগুলো হয়, তাহলে কিন্তু তাকে গম জাতীয় যে কোনো প্রোডাক্ট অর্থাৎ গমের যে কোনো খাবার থেকেই তাকে দূরে রাখা ভালো। অনেকে আছে গমের জন্য প্রচণ্ড গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু সুজি তার একদমই বারণ করে দেওয়া উচিত। অনেক বাচ্চা রয়েছে যাদের নর্মাল দিনে সুজি খাওয়াচ্ছি, ভালো আবহাওয়া বা সে সুস্থ আছে তখন, কিন্তু তার যখন ঠান্ডা লেগেছে তখন তাকে যখন আমরা সুজি প্রোভাইড করছি, সুজি দিচ্ছি, তখন সে হাঁচছে বেশি, কাশি ফেলছে বেশি এবং ঘরঘর করছে, তার সর্দিটা খুব সহজেই লেগে যাচ্ছে। সেক্ষেত্রেও ধরে নিতে হবে আমার বাচ্চার গম জাতীয় প্রোডাক্টে কিন্তু তার অ্যালার্জি আছে, তখন তাকে কিন্তু সুজি পুরোপুরি বন্ধ করে দিতে হবে। এবার বলি সুজি যে বাচ্চারা খায়, অর্থাৎ টানা যে বাচ্চারা সুজি খায়, অনেক মা আছে একবার সকালে সুজি রান্না করে নিল, যখন বাচ্চার আট মাস বা ন মাস বয়স, অন্য কিছু খাবার সে খেতে পারছে না, সুজিটা খুব সহজেই খাচ্ছে, সহজেই হজম হয়ে যাচ্ছে, তার পেটের কোনো সমস্যা হচ্ছে না, যার জন্য তাকে তিনবার দুবার মানে প্রতিদিন তাকে সুজি রাখছে। এই বাচ্চাগুলোর কি হয় দেখবেন, এই বাচ্চাগুলোর গালগুলো না গোলুমোলু হয়ে বেরিয়ে চলে আসে। বর্তমানে ফেসবুকে একটা ভিডিও এটা নিয়ে ভাইরাল হয়েছে। তো এই যে গালগুলো গোলুমোলু হয়ে বেরিয়ে আসছে, এটা কিন্তু বাচ্চার জন্য ওভারওয়েট হয়ে যাচ্ছে এবং বাচ্চার শরীরের জন্য অস্বস্তিকর একটা তার স্বাস্থ্যটা তৈরি হচ্ছে। সেই সব বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু সুজিটা অ্যাভয়েড করতে হবে। এবার আপনার বাচ্চা যদি খুবই সুজি খেতে পছন্দ করে, আপনার খুবই সুজি দিতে সুবিধা হয়, সেক্ষেত্রে কী করবেন, বাচ্চাকে সপ্তাহে প্রতিদিন একবার দুবার তো নয়ই, সপ্তাহে এক থেকে দুবার দিতে পারেন, তার বেশি কিন্তু নয়। তাহলে যে বাচ্চার খাবার খাওয়ানোর পরে আপনি দেখছেন যে গম জাতীয় প্রোডাক্টে অর্থাৎ গমের জাতীয় খাবার, পিঠে পুলি, হয়তো অনেক বাচ্চাকে একটু শখ করে পিঠে পুলি দিলেন, সে কাশতে শুরু করলো, তাহলে পিঠে পুলি, এমনকি গমের রুটি, রুটির ফুলকো, এর সঙ্গে সঙ্গে ডালিয়া দিয়েও যদি বাচ্চার সমস্যা হয় তাহলে সেই সব বাচ্চার থেকে সুজি কিন্তু সম্পূর্ণরূপে দূরে রাখবেন। তাকে সুজি জাতীয় কোনো খাবার এবং বাইরের আপনার জানা নেই এমন বিস্কুটও কিন্তু তার খাদ্য তালিকা থেকে সরিয়ে দেবেন। ভালো থাকবেন, ছোট্ট বাচ্চাটার সঙ্গে সঙ্গে আপনারাও খেয়াল রাখবেন, আর এই ঠান্ডায় খুব সাবধানে থাকবেন, আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।